আসসালামু আলাইকুম দর্শক, ইরান ইসরায়েল সংঘাতের মাঝে গুরুত্বপূর্ণ একটি খবর সামনে এসেছে। সেটি হচ্ছে মোসাদের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে ইরানে 54 জন গুপ্তচর গ্রেপ্তার। মোসাদ মানে ইসরায়েলের সেই ভয়ঙ্কর গুপ্তচর বৃত্তি, যারা গুপ্তচর বাহিনী, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা, তার নাম হচ্ছে মোসাদ, যারা শুধু ইসরায়েল না, সারা বিশ্বে ইসরায়েল এবং মার্কিনের পক্ষে গোয়েন্দা বৃত্তি করে এবং ভয়ঙ্কর সব হত্যাযজ্ঞ, ধ্বংসযজ্ঞ পরিচালনা করে। সেই মোসাদ যেটি ইরানে একেবারে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছে, একেবারে শুরুতে যখন ইসরায়েল গোপনে হামলা করে তার সমস্ত নকশা পরিকল্পনা ভেতর থেকে যাবতীয় যে সহযোগিতা করা, আপনারা জানেন নিশ্চয়ই যে 20 জন সেনা কমান্ডার, শীর্ষ সেনা কমান্ডার, তার মধ্যে দুজন বাহিনী প্রধান এবং 6 জন পরমাণু বিজ্ঞানী, একেবারে শুরুতেই তারা নিহত হয়। এই গুপ্তচরের সহযোগিতায়, ইরানের 54 গুপ্তচরের সহযোগিতায় মোসাদ এই সর্বনাশটি করে। সেই 54 জনকে গ্রেপ্তার করা হয়েছে, হয়তো আরও থাকতে পারে। ইতিমধ্যে খবর এসেছে মিডিয়াতে, তাৎক্ষণিকভাবে শাস্তি হিসাবে একজনের মৃত্যুদণ্ড দেওয়া হয়। ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় খুজিস্তান প্রদেশে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে 54 জনকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার প্রদেশের প্রসিকিউটর অফিস এই তথ্য জানিয়েছে। খবর আনাদোলুর, অর্থাৎ ইরানের সংবাদ সংস্থা আনাদোলু এই খবর জানিয়েছে। ইরানের সরকারি বার্তা সংস্থা ফার্স নিউজকে দেওয়া এক বিবৃতিতে প্রসিকিউটর অফিস জানিয়েছে, গ্রেপ্তার ব্যক্তিরা শত্রুপক্ষের জন্য তথ্য সংগ্রহ ও সহায়তা, শাসন ব্যবস্থার বিরুদ্ধে, অর্থাৎ ইরানের শাসন ব্যবস্থার বিরুদ্ধে প্রচার, গুজব, বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা বিপন্ন এবং জনগণের মানসিকতা ক্ষতিগ্রস্ত করার মতো কর্মকাণ্ডে জড়িত ছিলেন। গত 13 জুন ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক সংঘাত শুরু হয়। এরপর থেকে একের পর এক হামলা, পাল্টা হামলা চলছে। ইরানের হামলায় এখন পর্যন্ত ইসরায়েলে 24 জন নিহত হয়েছে। এই হিসাব দেশটির জরুরি পরিষেবা সংস্থা মাগেন ডেভিড অ্যাডমের, এমডিএ সংক্ষেপে। ওয়াশিংটন ভিত্তিক সংস্থা হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টরা বলছেন যে ইসরায়েলের হামলায় ইরানে এখন পর্যন্ত কমপক্ষে 639 জন নিহত হয়েছে, আহত হয়েছেন 1320। তার মানে হচ্ছে এখনো কিন্তু পাল্টাপাল্টি হামলায় ইরানের ক্ষয়ক্ষতি অনেক বেশি, অনেক বেশি মারা গেছে। যদিও খুবই লক্ষণীয় কিছু আক্রমণ করেছে ইরান এবং ইরানের সেই আক্রমণের তোপে ইসরায়েল রীতিমতো দিশাহারা এবং তারা খুব দ্রুত বেগে আমেরিকা তার পাশে দাঁড়াক, যুদ্ধে জড়াক, সেই চেষ্টা তারা অব্যাহতভাবে করে যাচ্ছে। ট্রাম্প এ ব্যাপারে সিদ্ধান্ত নিয়েও সেটি কার্যকর করার ক্ষেত্রে 2 সপ্তাহ সময় নিচ্ছেন। কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে সমাধান হয় কিনা তার অপেক্ষা আছে। পরিস্থিতি নিঃসন্দেহে এখনও উদ্বেগজনক, তবে এই গাদ্দারদেরকে যে কাবু করছে এবং তারা ধরা পড়ছে, এটা খুব ইরানের আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য খুব জরুরি। যদি মানে ইরানের ভেতরটা পরিষ্কার করা না যায় এবং আভ্যন্তরীণ নিরাপত্তা, ঐক্য, সংহতি জোরদার করা না যায়, তাহলে ইরান নিঃসন্দেহে বড় ধরনের বিপদে পড়বে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।